হে গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমি মাঝে মধ্যে না হুটহাট করে লাইভে চলে আসবো ভাবছি, ভিডিও তো পোস্ট করি না, কিচ্ছু করি না, মাঝে মধ্যে ইচ্ছে হলে করি আর তারপরে তো করি না। তো তোমাদেরকে আজকে কিছু কথা শেয়ার করব তোমাদেরকে, তাই জন্য লাইভে আসলাম। তো ওই যে মেয়েকে পুরো দেখাচ্ছি না, কারণ এই গরমকালে বেশিরভাগ বাঙালি ঘরে দেখবে বাচ্চা কাচ্চারা একটু জামা ছাড়া থাকতে ভালোবাসে, শার্টলেস। তো এখন সেই হিসেবেই আছে। এর আগে অবধি তাণ্ডব চললো, তোমাদেরকে আমি সবটা শেয়ার করছি, চলো বলি। তো কথাটা হচ্ছে, আমি কাজ থেকে এসে আমি 8টার আগে ডিনার করি। 8টার আগে আমি এসে ডিনার রেডি করলাম, করার পরে সেটা খেলাম। আজকে আমার সাথে মেয়েও হলেও পড়তে যায়নি, তো খাওয়া দাওয়া হয়ে গেল, ও পড়তে বসলো, আমি তারপরে একটু শুলাম। শোয়ার পরে ও পড়ে ওঠে, ওর কি মনে হলো, ওই মোবাইলে 24 ঘন্টা চাইনা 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 দেখে।
মেকআপ করি।
তো এবার আমি আজ অব্দি গাইস 30 বছর বয়স, কোনোদিন ওই ব্লাশার ফ্লাশার কিন্তু লাগাইনি। আর বলতে বলতে জামা পরে চলে এলো। এ মহারানী ওই মোবাইল দেখে লিপস্টিক দিয়ে ব্লাশার লাগিয়েছিল, ব্লাশার লাগিয়ে লিপস্টিক লাগিয়েছে, সব করে টোরে সব মুছে দিয়েছে। দেখো এতক্ষণ তাণ্ডব চললো, করে টোরে আমাকে বলছে ছবি তোলো। তোমরা একটু আগে রিল পোস্ট করলাম, রিলটা দেখো, ছবি তোলো, ছবি তোলা হলো, ছবি তুলে নিয়ে রিল বানাও, রিল বানানো হলো, সব করে টোরে এখন শুনলো, আমাকে বলছে পোস্ট করো। তা আমি পোস্টও করলাম। হ্যাঁ, তো তোমরা রিলটা দয়া করে দেখো। একটা এইটুকু বাচ্চা, সেই বাচ্চাটা হাতে আবার ফোন নিয়ে এখন ওই আবার চাইনা চাইনা সব দেখা হচ্ছে। 24 ঘন্টা একটা মানুষ কি করে এই চাইনিজ গুলোকে দেখে, কি করে দেখিস?
ভাল লাগে তাই।
হ্যাঁ, 24 ঘন্টা ওই চাইনিজ গুলোকে দেখবে আর ওই করবে, এই সব করতে থাকে। তো যাই হোক, তো ভিডিওটা পোস্ট করলাম, তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো, এটাকে একটু কমেন্ট করে জানিও। এই যে চায়নার চ্যানেল খুলে দেখাচ্ছে, এই দেখো কি শুরু করেছে এইসব চায়না ফাইনা নিয়ে বাড়িটাতে। বাড়িটাতে 24
কমেন্টও করেছে আমাকে এই মেয়েটা।
এই মেয়েটা ওকে আবার কমেন্ট করেছে, একটা চাইনিজ ভিডিওতে আমি রিল বানিয়ে দিয়েছি ওকে, ওই রিলটাতে ওকে আবার চাইনিজ মেয়েটা কমেন্ট করেছে।
Shubhendu Modi, hi hello. তো আমি আমার মেয়ের একটা রিল পোস্ট করেছি, অবশ্যই দেখো রিলটা কেমন হয়েছে, ওকে কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে পড়ে উঠে থেকে মেকআপ করলো, মেকআপ করে নিয়ে ভিডিও বানানো হলো। তো আমি আবার আমাকে বলছে তুমি তো ভিডিও বানাবে না বলেছো, বানাবে না বলেছো, আবার ভিডিও বানালে, আমাকে দেখলে তো তোমাকে ভিডিও বানানো করিয়েই ছাড়ালাম।
তোমার চ্যানেলটা
আমার চ্যানেল তুই ঝুলনটা নিয়ে আয়, ওদের স্কুলে ঝুলন বানাতে বলেছে, তো ও ঝুলন বানিয়েছে নিজের হাতে। বুদ্ধি দেখো, আমি কিন্তু কিচ্ছু কিনে দিইনি, কিচ্ছু করিনি, নিজে নিজে সব করেছে। তো তোমাদেরকে কাল থেকে বলছে মা ঝুলনটার ভিডিও করো, ভিডিও করো, করে ছাড়ো। তো ঝুলনটার এখন তোমাদেরকে দেখাবো। ও একটু দূরে বাস, আমি তো দেখাতে সুবিধা হবে। আচ্ছা আমি দেখাচ্ছি, তা ঝুলনটা দেখাই, ও কেমন করে ঝুলন বানিয়েছে। এই দেখো গাইস, তুই একটু ডেসক্রিপশনটা বল ঝুলনের।
প্রথমে আমি দুটো কাঠি ছিল, ওটা দিয়ে ভেবেছি চপস্টিক বানাবো, সেটা আর হয়নি করে ওটা। তাই জন্য আমি কি করেছি, কাঠি দুটোকে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি, দিয়ে দড়ি দিয়ে এটাকে করেছি তিনখানা পিচবোর্ড দিয়ে দিয়ে।
তুই আগে ইটা কুলারটা অফ কর, না তো কেউ শুনতে পাবে না।
ও বাবা, কাজ আর কাজ।
কুলারের এত আওয়াজ তোমরা কিচ্ছু শুনতে পাবে না। দাঁড়াও আমি কুলারটা অফ করে দিয়ে তোমাদেরকে বলছি ও কি করে তৈরি করেছে। ঘরে যা পড়েছিল তাই দিয়ে করেছে, আমরা কিন্তু কেউ হেল্প করে দিইনি। নে বল এবার সকলকে। দাঁড়া এবার বল।
প্রথমে আমার
ও ঝুলনটা একটু টেনে দেখা, টেনে দেখা। এই দেখো, আবার বাবাকে বলেছিল বাবা ছোট Krishna এনে, ওর বাবা এনে দেয়নি, আবার এমনি করে বানিয়েছে। দেখো radha Krishna বানিয়ে আবার এই দেখো দড়ি দিয়ে টানা যাচ্ছে। তো এবার বল কি করে।
তুমি টানো,
আমি টানি একটু, আমি টানিনি, কাল থেকে আমাকে বলছে ভিডিও বানাও, ভিডিও বানাও। এই দেখো দোলে দোলে। তো গাইস আমরা বেশ কবে যেন অক্টোবর মাসে
brindavan যাব 3 তারিখ
আমরা অক্টোবর মাসে brindavan যাচ্ছি গাইস। দুর্গাপুজোর পরেই, পরে সেই সপ্তাহেই যাব।
এই ঝুলনটাকে নিয়ে।
তো এই ঝুলন নিয়ে যাওয়া যাবে না, এই ঝুলন নিয়ে যাওয়া যাবে না, ভেঙেই যাবে।
হ্যাঁ,
এটা স্কুলের একটা প্রজেক্ট, ও নিজে করেছে গাইস, আমরা কোনো হেল্প করিনি, নিজের বুদ্ধি দিয়ে করেছে। তো তোমরা জানিও কেমন বানিয়েছে। তো গাইস আমরা brindavan যাচ্ছি, তাই তো?
কেমন করে বানাবো? হ্যাঁ,
কেমন করে বানালাম সেটা বলবে, বলে দে।
প্রথমে দুটো কাঠি ছিল, দুটো কাঠিটাকে এরকম ভাবে আটকে নিয়েছি আটা দিয়ে, তাও এই কাগজটা দিয়ে, কারণ এই কাগজটা না দিলে পড়ে যাচ্ছিল। তারপর এই পিচবোর্ডটাকে তিনখানা পিচবোর্ড দিয়েছি, তারপর এর মধ্যে কালার পেপার দিয়েছি, তারপর এখানে দুটো ফুটো করেছি, তারপর এখানে এরকম দড়ি দিয়ে গোল করে নেব, মানে আর এখানেও দড়ি দিয়ে গোল করে যাতে এটা পড়ে।
এখানে আবার radha radha লেখা আছে, রাধে রাধে।
তারপর এখানে দুটো গোল করে নেবো যাতে এগুলো পড়ে না যায়। তারপর কি করেছি,
সে যাই করুক, ও নিজের বুদ্ধি খাটিয়ে অনেক রাত অবধি করেছে।
তারপর এই দুটো মানে দুটো দড়ি দিতে
লোকে এত সময় দিয়ে তোর এগুলো দেখবে না।
দড়ি দিয়ে করেছি। তারপর এই radha Krishna টাকে এঁকেছি, এখানে বসিয়েছি আর এখানে দিয়েছি দড়ি টাঙিয়ে।
দেখো গাইস,
তারপর এখানে তুলো দিয়ে ইয়ে করেছি।
আমার তুলোগুলোর 12টা বাজিয়েছে।
আর এখানে 10 টাকার ওই ছোট ছোট পুতুল কিনে লাগাবো পরীক্ষার পরে।
তোর পরীক্ষা চলছে গাইস, পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমরা প্রে করো যেন একটু ভালো রেজাল্ট করতে পারে। আর এই ঝুলনটা কেমন হয়েছে স্কুলের প্রজেক্টটা অবশ্যই তোমরা জানিও।
আর এখানে একটি কাগজ লাগিয়ে দেবো যাতে দেখতে বাজে না লাগে।
তো এই হচ্ছে গল্প, এই হচ্ছে গল্প গাইস। তুই টাটা বললে তো।
টাটা।
এই হচ্ছে গল্প। আর একটা কথা, আমরা brindavan যাচ্ছি দুর্গাপুজোর পর পর। আমি তোমাদেরকে একটা মনের কথা বলি। হ্যাঁ, আমার ফেসবুক না, হ্যাঁ ফেসবুক প্রোফাইলটাতে আমি লক করে দিয়েছি, আমি ওখানে কিছু চাই না, কিন্তু আমার মনের কথা শেয়ার করতে না, আমি ভীষণ ইমোশন মেয়ে একটা, আমার মনের কথা শেয়ার করতে ভালো লাগে। তো আমি ভেবেছি এরপর থেকে আমার মনে যা হবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার তোমাদেরকে বলি, আমার ছোটবেলা থেকে লাইক 11-12 বছর বয়স থেকে আমার এত brindavan যাওয়ার শখ গাইস। আমার বড় মামা brindavan গেছিল, ওখান থেকে ঘুরে আসার পর ওখানকার গল্প বলেছিল। তারপর থেকে মানুষের ইচ্ছে করে পাহাড় যেতে, সমুদ্রে যেতে, কেউ গোয়া যেতে, হেন যেতে তেন যেতে, কিন্তু আমার ছোটবেলা থেকে টার্গেট ছিল আমি brindavan যাব। হ্যাঁ, তো কি বলবো, আমি আমার বরকে বলেছিলাম যে আমি মানুষের তো দেখো সত্যি কথা বলতে আমি এখন আছি, আমার 1 ঘন্টা পর কি হবে কি 5 মিনিট পর কি হবে আমরা কেউ জানি না, আমাদের লাইফের কোনো গ্যারেন্টি নেই। তো আমি আমার বরকে বলেছিলাম আমি মরে যাওয়ার আগে অন্তত আমাকে brindavan টা ঘুরিয়ে দিও। তো আমাদের কোনো প্ল্যান ছিল না আমরা এখনই যাব বা কিছু, কিন্তু গাইজ বলে না, দাঁড়াও তোমাদেরকে দেখাই এক মিনিট। ওই দেখো, বলে না, এই যে আমার চোখের সামনে সব সময় থাকে, আমি ঘুমানোর আগে ঘুম থেকে ওঠার পরেই যাদের দর্শন করি তাদের ছবি দেখে নাও। ইনার ইচ্ছাতে আমি গাইস, রাধারানী আমাকে ডেকেছে আমাদের সকলকে, আমরা brindavan যাচ্ছি। টিকিটটা এখন তো জানো সব জায়গায় 2 মাস আগে টিকিট কাটা হয়, তো এ মাস তো শেষ হতেই চললো।
আগস্ট না জুন জুলাই আগস্ট মাসে আমাদের টিকিট কাটা হবে, তারপর আমরা brindavan যাব। তো রাধারানী কৃপা করেছে। তো আমি এটাই বলবো, যদি মন থেকে আমরা কিছু চাই বা মন থেকে ঠাকুরকে ডাকা যায়, ঠাকুর সত্যি তোমাদের ডাকে সাড়া দেয় আমি মনে করি। সব ডাকে ঠাকুর কিন্তু সাড়া দেয় না গাইস, যেটা আমার এক্সপিরিয়েন্স। সব গাছে তুমি হয়তো ভাবছো যে আমার জন্য এই জিনিসটা ভালো, কিন্তু ঠাকুর জানে ঠাকুরের জন্য, ঠাকুর জানে তোমার জন্য কিন্তু সেই জিনিসটা ভালো না। এখন হয়তো ভালো, কিন্তু ফিউচারে ভালো না। তো ঠাকুর হয়তো সেই মুহূর্তে তোমাকে কষ্ট দেবে, কাঁদাবে, কিন্তু ভবিষ্যতে যেটা করবে ঠাকুর পুরো গাইজ পারফেক্ট করে, পারফেক্ট। আর রাধারানীর ওপর যদি বিশ্বাস রাখো তাহলে তো তোমাদের লাইফটাই আলাদা হয়ে যাবে। তো আমি ওই জন্য রাধারানীর ওপর সবসময় বিশ্বাস রাখি। আজকে রাধারানীর ওপর বিশ্বাস রেখেছি বলেই আমার এত ভালো ভালো লাইফে মানে সফলতা পাচ্ছি, বা যাই হোক একটু কিছু হলেও করতে পারছি। তো আমি এটাই বলবো, সবসময় রাধারানীকে, Krishna কে ভালোভাবে স্মরণ করো, তোমাদের সব কিছু পূরণ হয়ে যাবে। জানি না কি বললাম কি না বললাম, বাস এটুকুই শেয়ার করার ছিল তোমাদের সাথে। আর যাই হোক, আমি আমার মেয়ের রিলটা ছেড়েছি, রিলটা দেখো,
মা দেখতেই তো পেলাম না,
রিলটা ফেসবুকে আছে, ইউটিউবে তো আলাদা আছে।
তাহলে দেখো আমার
তো রিলটা ছেড়েছি, রিলটা তোমরা দেখো।
দেখো
দাঁড়াও তোমাদেরকে এখানে দেখাই।
জন এসছে, মাত্র একজন
তুই সর,
এখানে নেই। ও
এই যে জাস্ট দেখো কত রগড় চলছে।
কতজন দেখেছে?
এই রিলটাই আমি ফেসবুকে আলাদা গান দিয়েছি, যেটা ইউটিউবে আছে। তো দেখিয়ে দিলাম। এবার চলো এখনকার মতো টাটা। অনেক বকে ফেললাম, অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, মনের কথা শেয়ার করলাম। তো এইভাবেই আমি মাঝে মধ্যে লাইভে চলে আসবো তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে। এখনকার মতো টাটা। লাইভটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
টাটা।
টাটা। আর আমার মেয়ের ঝুলনটা সাজানোটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে জানিও।